প্রসূতি মা এবং 0 থেকে 6 বছর পর্যন্ত শিশুদের পুষ্টিগুণ খাবার ও প্রাথমিক শিক্ষার জন্য ইতিমধ্যেই রাজ্যের প্রতিটি প্রান্তে গড়ে উঠেছে অঙ্গনওয়াড়ি সেন্টার। তবে পুরাতন মালদহে উঠে এলো এক ভিন্ন ছবি। এলাকায় নেই কোনো শিশু আলয়ের ব্যবস্থা, যার ফলে পুষ্টিকর খাদ্য এবং প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত আদিবাসী সম্প্রদায়ের ক্ষুদে শিশুরা। পুরাতন মালদহ ব্লকের ভাবুক গ্রাম পঞ্চায়েতের উত্তর মালকুড়া গ্রাম। গ্রামের পরিবারের সংখ্যা প্রায় 50টির কাছাকাছি। আদিবাসী অধ্যুষিত এবং প্রত্যন্ত এলাকা অর্থাৎ পুরাতন মালদহ ব্লকের শেষ প্রান্ত এই গ্রামে, অপর প্রান্তে গাজল ব্লক। আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি এই গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা তো রয়েছেই, তার পাশাপাশি মূল সমস্যা অঙ্গনওয়াড়ি সেন্টারের। কারণ এই গ্রামের শিশুদের সংখ্যা প্রায় 20 থেকে 25 জনেরও বেশি। 0 থেকে 6 বছর পর্যন্ত শিশুরা সঠিক পুষ্টি এবং প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত, সাথে প্রসূতি মা ও গর্ভবতী মহিলারাও বঞ্চিত। এদিকে আদিবাসী এলাকার মানুষজনের দাবি, এলাকার যেন উন্নয়নের পাশাপাশি শিশু আলয় অর্থাৎ অঙ্গনওয়াড়ি সেন্টার নতুন করে তৈরি করা হয়, কারণ এই গ্রাম থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে রয়েছে অন্যান্য অঙ্গনওয়াড়ি সেন্টার। সেখানে প্রতিনিয়ত প্রসূতি মা এবং শিশুরা যেতে পারে না, নানান সমস্যার সম্মুখীন পড়তে হয়। তাই আমাদের দাবি, আমাদের এই আদিবাসী গ্রামের যেন সরকারের পক্ষ থেকে একটি অঙ্গনওয়াড়ি সেন্টার বা আইসিডিএস কেন্দ্র গড়ে তোলা হয়। যদিও এ বিষয়ে পুরাতন Malda block child development project অফিসারের কাছে যোগাযোগ করা হলে তিনি জানান, ওই গ্রামের অভিযোগ ইতিমধ্যেই পেয়েছি, কিন্তু নির্দিষ্ট কিছু গাইডলাইন রয়েছে, সেই জায়গায়ও আদেও অঙ্গনওয়াড়ি সেন্টার গড়ে তোলা যাবে কিনা তা নিয়ে আমরা ইতিমধ্যেই নতুন করে সার্ভে করে জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রস্তাব পাঠাবো।
সেন্টার, আইসিডিএস সেন্টার হওয়ার জন্য একটা নির্দিষ্ট গাইডলাইন আছে ডিপার্টমেন্টের, যে কত জনসংখ্যার জন্য একটা সেন্টার হবে। সেই গাইডলাইন অনুযায়ী এই সেন্টারটি আপাতত যখন ওরা দিয়েছিল কোয়ালিফাই করছিল না। আমরা আবার আরেকবার সার্ভে করে দেখব যে ওখানের বেনিফিশিয়ারি কত হয় এবং উপরে পাঠাবো যাতে এটাকে বিবেচনা করে দেখে এবং সেন্টার গঠন করা হয় একটা নতুন। আমরাও দেখবো খতিয়ে, সমর্মিতার সাথে যদি করা যায় আমরা অবশ্যই চেষ্টা করব এবং জেলাকে আমি এই প্রপোজালটা পাঠাবো।
উত্তর মালকড়াতে আমাদের খুব সমস্যা দাঁড়িয়ে গেছে। আমাদের ছেলে পেলেরা, মেয়েরা আমাদের এখান থেকে কোনো জায়গায় দূরে যেতে পারে না। আমাদের উত্তর মালকড়াতে আমাদের সেন্টার করার খুব আমাদের করলে ভালো হবে। ওদের জন্য আমরা একটা দাবি রাখছি সরকারের কাছে, আমরা একটু দাবি রাখছি ওটার জন্য। একটু গর্ভবতীরা দূরে যেতে পারে না, অনেক অসুবিধা। ছোটো ছোটো শিশুরা, বাচ্চারা কাম কাজ ছাড়া তো নিয়ে যাওয়া যাবে না। কাছে আমার উত্তর মালকড়া হলে নিয়ে যেতে পারতো ওখান থেকে, অঙ্গনওয়াড়ি থাকলে খুব সুবিধা। এটার জন্য আমরা জানতে চাইছি, আমরা সরকার কাছে দাবি রাখছি। আমরা এইটুকু দিয়ে আমরা প্রশাসনকে চিঠি এখানে দিচ্ছি, জানিয়েছি, হ্যাঁ।
জানিয়েছেন? এখন দাবি তাহলে কি থাকছে?
দাবি থাকছে আমাদের উত্তর মালকড়া একটু আমাদের ইয়ার জন্য এতে সেন্টারের জন্য আমরা শিশুরার জন্য দাবি রাখছি, ওর জন্য আমরা খুব পুরা সমস্যা আমার হয়ে গেছে। ওদের জন্য আমরা একটা দাবি রাখছি, প্রশাসনকে জানিয়ে চিঠি দিচ্ছি আমরা, ওই জন্য যেন আমাদের উত্তর মালকড়া সেন্টার যেন হয়ে যায়। ওটার জন্য আমাদের এখানে সেন্টারে খুব অসুবিধা। আমাদের যদি হয়ে থাকে না, ছেলে পিলেরা সব সুবিধা হবে না, গর্ভবতী যারা আছে ওদেরও সুবিধা হবে, বেশি দূর যেতে হবে না। ছেলে পেলে খুব অসুবিধা হয়ে গেছে আমাদের। একটা আমাদের আদিবাসী হয়ে তো আমাদের বঞ্চিত হয়ে আসে না, থাকবো না কি? তাদের জন্য আমরা একটা দাবি রাখছি, আমার যেন তাড়াতাড়ি হয়ে যায়। ওদের জন্য আমরা একটা কথা জানতে চাইছি, মানে প্রশাসনের কাছে আমরা একটা চিঠি লিখে দিয়েছি যেন আমরা তাড়াতাড়ি যেন হয়ে যায়, উত্তরমারা গ্রামে যেন হয়ে যায়।
কি নাম আপনার?
মাঝি মুর্মু।
উত্তর মালকুড়া গ্রামে আমার আইসিডিএস নাই। আমাদের ছোট্ট বাচ্চারা খিচুড়ি খেতে পারে না বা ডেলিভারি লোক কিছু পায় না, এটার জন্য সমস্যা আমার। এই সমস্যা যেন সমাধান হয়, এই কারণে আমরা এটা দাবি করছি। আমাদের এই উত্তর মালকুড়া গ্রামে মোটামুটি 50-60টা ঘর আছে, তো বাচ্চারা খেতে পায় না, এটাই হলো আমাদের সমস্যা। এটা নিয়ে আমরা সমস্যা আইসিডিএসের জন্য আমরা প্রশাসনকে জানিয়েছি, লিখিত দিয়েছি। অর্থাৎ আমার এখনও খোঁজ খবর পাওয়া যায়নি।
কি দাবি থাকছে এখন?
আমার দাবি থাকছে আইসিডিএসের যেন হয়ে যায় আমাদের এই উত্তর মালকুড়া গ্রামে। আইসিডিএস যদি হয়ে যাইতে গেলে মানে অনেক সুবিধা চিংড়া পিংড়া ছেলে মেয়েদের বা গর্ভবতী লোকের।
বলেন।
আমাদের কি, আমরা আদিবাসী, আমাদেরকে বঞ্চিত করে রাখবেন? আমার কি কোনো দাবি নাই?
কি চাইছেন আপনি?
আমরা চাইছি এখন আইসিডিএস এর যেন হয়ে যায় এখানে উত্তর মালকুড়া গ্রামে।
আপনার নাম?
আমার নাম মুন্সি টুডু।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
We are the family of Shivam Trust. Blissfully.